হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। ময়ূরীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ একদম নিরামিষ একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতন আলু টমেটো নিয়ে নেবেন। উনুনের আঁচটা লো ফ্লেমে রাখবেন, রেখে তেলটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আলুটা তুলে দেবো, কেটে রাখা আলুটা তুলে দেবো, দিয়ে ভাজতে থাকবো আলুটা। একদম সহজ একটা রেসিপি, নিরামিষ রেসিপি, অল্প সময়েই হয়ে যায়। নিরামিষ দিনে কি বানাবো কি করব এই নিয়েই মাথায় চিন্তা ঘুরতে থাকে। দেখুন আলুটা একটু ভেজে নিলাম। এরপর আলুটা কড়ার গায়ে বিছিয়ে মাঝখানটা গোল করে একটু রাঁধুনি আর একটু পাঁচফোড়ন দিয়ে দেব। রাঁধুনি দিয়ে দিলাম প্রথমে, তারপর পাঁচফোড়ন দেব, দিয়ে একটু তেল দেব, দিয়ে একটু ভেজে নেব। রাঁধুনি পাঁচফোড়ন একসঙ্গে একটু ভেজে নেব। দেখুন খুন্তি দিয়ে এখানে ভেজে নিচ্ছি রাঁধুনিটা। এরপর কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে নাড়তে থাকবো আর একটু কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভাজবো। দেখুন খুন্তি দিয়ে রাঁধুনির সঙ্গে মিশিয়ে নিলাম টমেটো আলুটা, নিয়ে একটু কিছুক্ষণ ধরে ভাজবো। এরপর ভেজে নেওয়া হয়ে গেলে লবণ ছড়িয়ে দেব। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ধরে ভাজবো যাতে টমেটোটা জড়ে যায়। উনুনের আঁচটা এইবার একটু বাড়িয়ে মিডিয়াম ফ্লেমে রাখবো। দেখুন এইভাবে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে টমেটোটা জড়ে গেলে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেখুন এখানে টমেটোটা জড়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ভালো করে কষবো সবজিটা, আলু আর টমেটো। আজকের একদম সহজ একটা রেসিপি, নিরামিষ টমেটো আলুর তরকারি। খেতে খুবই ভালো লাগে। রাঁধুনি যে কোনো তরকারিতে দিলেই খুব সুন্দর টেস্ট আসে একটা।
আপনারা ইচ্ছে মতন অল্প সময়ে এই তরকারিটা বানিয়ে নিতে পারেন। আমরা দুজন মানুষ, তাই এখানে অল্প আলু টমেটো কেটে তরকারিটা করেছি। আপনারা যেমন বাড়িতে মানুষ সেই অনুযায়ী আলু টমেটো কেটে নেবেন। তারপর দেখুন জল দিয়ে দিচ্ছি। এখানে বেশি ঝোল রাখবো না, অল্পই জল দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। টমেটো তো এখানে জোরেই গেছে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার উনুনের আঁচটা মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দেখুন ঝোলটা ফুটছে। দেখুন এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা চাইলে আলু খুন্তি দিয়ে ভেঙে দিতে পারেন, তাতে ঝোলটা একটু গাঢ় হবে। আমি এখানে কিছুটা আলু ভেঙে দিয়েছিলাম ঝোলটা গাঢ় হওয়ার জন্য। দেখুন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এই খুন্তি দিয়ে আলুটা ভেঙে দিচ্ছি একটু ঝোলটা যাতে গাঢ় হয়। এরপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তরকারিটা একদমই রেডি হয়ে এসেছে। নিরামিষ একটা রেসিপি, টমেটো আলুর ঝোল। একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন একদমই রেডি, এবার নামিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো নূতন রেসিপির জন্য অপেক্ষায় থাকবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি, টাটা।